Hi everyone, this is me অদৃশ্য আপু। আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। কি অবস্থা, সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আমাদের বরগুনাতে তথ্য মেলা চলে। আমি আমার চোখ দিয়ে আমি তোমাদের পুরো ভিডিওটা দেখিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওর শেষ পর্যন্ত থাকবা এবং দেখবা এবং উপভোগ করবা। বন্ধুরা, এই মেলাতে আমি আসলে ফাইনালি চলে এলাম। তবে বন্ধুরা, মেলাতে অনেক স্টল আছে। এই সাইড দিয়ে স্টলগুলা, মেলা প্রাঙ্গণ মাঠের চাইরো সাইড দিয়া কিন্তু স্টল করা আছে, বিভিন্ন স্টল। এই দেখো বন্ধুরা, তোমাদের আমি প্রত্যেকটা স্টল দেখিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবা, না হয় তোমরা দেখতে পারবা না এবং অনেক মিস করবা। তোমরা যারা দেখতে পারো নাই, মেলায় আসতে পারোনি এবং দূরে আছো, বরগুনার বাইরে আছো, সবাই আসলে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আশা করি আমি তোমাদের মেলাটা দেখাতে পারবো। তবে বন্ধুরা, তোমরা দেখো, প্রত্যেকটা সেক্টরের কিন্তু একটা একটা করে স্টল আছে।
সাংবাদিক চাই আমার পেজে লোক বেশি।
এটা একটা তথ্য মেলা। বন্ধুরা, তথ্য মেলায় আমাদের বরগুনাতে যারা আছে, প্রত্যেক অফিস থেকে এক একটা স্টল নেওয়া হয়েছে।
অদৃশ্য কষ্ট।
হ্যাঁ, যেমন এই দেখো স্টলগুলা, প্রত্যেকটা জায়গায় কিন্তু এক একটা স্টল আছে। স্টলে বিভিন্ন ছবি দিয়ে তারপর বিভিন্ন প্রদর্শন করা হয়েছে, ছবি দিয়ে করা হয়েছে। আবার কোনো কোনো জায়গায় প্রোডাক্ট দিয়ে, মানে যারা যে প্রোডাক্টের উপরে কাজ করে, যারা যে যে অফিস যে যে কাজ করে ওই কাজের উপরেই কিন্তু এই স্টলগুলো নেয়া। বন্ধুরা, তথ্য মেলা মানেই তথ্য দেয়া। তবে বন্ধুরা, পুরো মাঠে কিন্তু অনেক লোকজন আছে। আমি ভিডিওটা একটু দিনের বেলা নিছি। দিনের বেলা বলতে মাগরিবের আজানের পরে একটু অল্প অল্প আলো ছিল, তখন আমি এই ভিডিওটা নিছি। কিন্তু যখন রাত্র 8টা অথবা 9টা বাজবে, তখন পুরো মেলা প্রাঙ্গণ মাঠ একদম ভর্তি থাকবে কানায় কানায়। তবে বন্ধুরা, এই একটা স্টল দেখো, এখানে 36 জুলাই লেখা। আসলে বন্ধুরা, তোমরা বুঝে নাও 36 জুলাই কি, এবং তোমরা দেখো এটা কি। ভিডিওর শেষ পর্যন্ত থাকো এবং উপভোগ করতে থাকো। আমি আশা করি আমি পুরা মেলা প্রাঙ্গণ মাঠ তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো ইনশাল্লাহ। সবাই ভিডিওর শেষ পর্যন্ত থাকবা, তাহলেই তোমরা এই মেলা প্রাঙ্গণ মাঠটা অবশ্যই উপভোগ করতে পারবা। দেখো এবং উপভোগ করো। বন্ধুরা, তোমরা ভিডিও ছেড়ে যাবা না, ভিডিওর শেষ পর্যন্ত দেখবা। সামনে কিন্তু আরও মজা আছে, কারণ সামনে এই মেলা প্রাঙ্গণ মাঠের পিছন থেকে আমি ভিডিওটা নিলাম। এইভাবে করে হাঁটতে হাঁটতে আমিও যাব, তোমরাও দেখতে থাকবা। সামনে কিন্তু মঞ্চের দিকটা, অবশ্যই মঞ্চটা অনেক সুন্দর হয়েছে। একটু ওয়েট করো, সামনের দিকে আমি যাচ্ছি, তোমরাও আসো, আমরা সবাই একসাথে উপভোগ করি। তবে বন্ধুরা, আশা করি আমি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে পেরেছি।
একটু সামনের দিকে গেলেই আমরা মেলা প্রাঙ্গণ মাঠের একদম সামনে যে মঞ্চ করা হয়েছে, সেই মঞ্চের দিকে আমি কিন্তু আস্তে আস্তে আগাতেছি। তোমরাও থাকো এবং দেখো, তাহলেই দেখতে পারবা। এখানে অনেক চেয়ার দেয়া আছে, যারা আসলে দর্শনার্থী আসবে, দর্শক যারা, তাদের বসার ব্যবস্থাও আছে।
আইতেছি।
বন্ধুরা, এই মেলাটা এত সুন্দর ডিসিপ্লিন হয়েছে যা আসলে বলার মতো না। তবে ছোট সময় শুনতাম মেলায় গেলে নাকি ঠেলা খাওয়া লাগে। তবে বন্ধুরা, এখানে এত এত সুন্দর করে আমাদের ডিসি মহোদয় এই মেলাটার পরিবেশটা এনেছে, তবে ঠেলা খাওয়ার একদম কোনোই প্রয়োজন নাই। তবে বন্ধুরা, আমরা কিন্তু মঞ্চে অলরেডি এসে পড়ছি। মঞ্চের দিকটা কিন্তু অনেক সুন্দর, মঞ্চটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তবে বন্ধুরা, আমি আমার বরগুনার ডিসি মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা মেলা উপহার দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, দেখো কত লোক, এখন পর্যন্ত কিন্তু গান শুরু হয় নাই, তার ভিতরেই অনেক লোক এবং উপচে পড়া ভিড় আছে। হ্যাঁ, তবে বন্ধুরা, গান শুরু হইলে কিন্তু বুঝতেই পারো কত লোক হবে। বন্ধুরা, অনেক দর্শনার্থীরা আছে। এই দেখো মঞ্চটা কি সুন্দর, কত সুন্দর করে সাজানো হয়েছে। বন্ধুরা, তোমরা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবা। যারা বরগুনাতে আছো বিশেষ করে তারা তো ফলো অবশ্যই দেবা, এবং বরগুনার বাইরে যারা আছো তারাও ফলো দিবা। কারণ আমি তোমাদের চেষ্টা করি প্রতিদিন নতুন নতুন ভিডিও দেওয়ার এবং আপডেট ভিডিও দেওয়ার, পুরানো কোনো ভিডিও নয়। তবে বন্ধুরা, তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আমি যতক্ষণে পরবর্তী ভিডিও তোমাদের সামনে না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা।